আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত সেই মুস্তাফিজ ম্যাজিকে কিন্তু অদম্য কাপ টি-20 ফাইনালে এখানে দুর্বারকে ৭ রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে ধূমকেতু একাদশ, যেখানে শেষ ওভারে প্রয়োজন হতো মাত্র ১৬ রান। আফিফ হোসেন এবং একই সাথে সাইফুদ্দিন কিন্তু ছিলেন। আফিফ হোসেন কিন্তু গতকালকে ৩৬ বলে ৬০ রানে অপরাজিত থেকেছেন, ট্রিমেন্ডাস একটা নক খেলেছেন। কিন্তু শেষ ওভারে প্রতিপক্ষ বলার যখন মুস্তাফিজুর রহমান, তখন কিন্তু বিষয়টা অনেকটা নিশ্চিত হয়ে যায় যে শেষ ওভারে ১৬ রান নেওয়াটা মুস্তাফিজের জন্য শুধু আফিফ হোসেন নয়, বিশ্ব ক্রিকেটে যে কোনো ব্যাটারের জন্য খুবই ডিফিকাল্ট। শেষ পর্যন্ত মুস্তাফিজ কিন্তু সেটাই দেখালেন তিনি কেন আসলে ওয়ার্ল্ড ক্লাস বোলার। মাত্র ৮ রান দেন ওইবারে এবং ধূমকেতুকে কিন্তু শিরোপা জিতিয়ে মাঠ ছাড়েন এখানে মুস্তাফিজুর রহমান। অথচ এই মুস্তাফিজুর রহমানের উপর দিয়ে কিন্তু অনেকটা চাপ যাওয়ার কথা ছিল। আপনারা জানেন যে মুস্তাফিজ ইস্যুতে কিন্তু আইপিএল বয়কট থেকে শুরু করে বিশ্বকাপে খেলা হলো না বাংলাদেশের। ভারত পাকিস্তান ম্যাচ হবে কিনা সেটা নিয়েও কিন্তু এক সংশয় কাজ করছে। তার নেপথ্যে কেন্দ্রবিন্দু কিন্তু মুস্তাফিজুর রহমান। অথচ মাঠের খেলায় কিন্তু তার এক বিন্দু রেশ কিন্তু আমরা দেখতে পেলাম না। এটাই কিন্তু একজন লিজেন্ডারি খেলোয়াড়ের পরিচয়। মুস্তাফিজুর রহমান কিন্তু যখন মাঠে নামেন তখন কিন্তু চাপমুক্ত থাকেন। এই বড় ম্যাচেও কিন্তু তার প্রমাণ আমরা দেখেছি। আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসানের মতো কিছু ক্যারেক্টার কিন্তু মুস্তাফিজুর পেয়েছে। মাঠের বাইরে যত ঘটনাই ঘটুক না কেন, মাঠের মধ্যে কিন্তু চাপমুক্ত থেকে তার পুরোটা তিনি দিয়ে যাচ্ছেন। এটা আসলে অনেক বড় বড় ক্রিকেটারও কিন্তু সবসময় করতে পারেন না। দেখা যায় চাপের মধ্যে তারা ভেঙে পড়েন। সেক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম দ্য ফিজ। এখানে গতকালকে ফাইনালটা কিন্তু ফাইনালের মতোই হয়েছে। কয়েকটা ম্যাচে কিন্তু রান হচ্ছিল না এখানে এই টুর্নামেন্টটাতে, কিন্তু ফাইনাল ম্যাচ আমরা দেখলাম দুই দলে কিন্তু ২০০-র উপরে রান করেছে এবং ভালো একটা এক্সাইটিং ফাইনাল আমরা দেখেছি। যদিও এই ফাইনালটা কিন্তু জিততে পারতো দুর্বার, যেখানে লাস্ট ৩ ওভারে কিন্তু মাত্র ১৮ বলে ৩১ রান প্রয়োজন হতো, যেখানে নুরুল হাসান সোহান কিন্তু অপরাজিত ছিলেন এবং একই সাথে আফিফ হোসেন ধ্রুবও ছিলেন। তো ওই মোমেন্টটা মনে হচ্ছিল হয়তো বা দুর্বারই কিন্তু শিরোপাটা জিতে যাবে। শরীফুল ওইবারে নুরুল হাসান সোহানকে আউট করে দেন এবং ভালো ওভার করেন। এর পরের ওভারে কিন্তু রিশাদ হোসেনও যথেষ্ট ভালো বল করেন। তবে রিশাদের একটা বলে ছক্কা হাঁকিয়ে আফিফ হোসেন কিন্তু সমীকরণটা অনেকটা সহজ করে দেন। শেষ ওভারে ফিজ ম্যাজিকে কিন্তু হেরে যায় দুর্বার। এর আগে কিন্তু আমরা দেখেছি যে ২০৯ রানের টার্গেটে কিন্তু ট্রিমেন্ডাস ব্যাটিং করেছে। এখানে হাবিবুর রহমান সোহান একাই কিন্তু মনে হচ্ছিল যে কাঁপিয়ে দিয়েছিল ধূমকেতুর বোলিং লাইন আপকে, যেখানে কিন্তু ৭৩ রান তোলে ৬ ওভারের আগেই। তখন কিন্তু প্রায় ১২ করে রান রেট ছিল এবং রিকোয়ার্ড রান রেট কিন্তু ৯-এর কাছাকাছি ছিল। হাবিবুর রহমান সোহান কিন্তু ২৭ বলে ৬৭ রানের একটা ক্যামিও খেলেন, যেখানে ৪টা ৬-এর পাশাপাশি ৮টা ৪-এর মারও ছিল। ৭৩ রানের মধ্যে যখন একটা ব্যাটসম্যান ৬৭ রান করে ফেলায়, তখন বোঝা যায় যে ওই ব্যাটিং এর আসলে কতটা দাপট ছিল। হাবিবুর রহমান সোহান কিন্তু নির্বাচকদের রাডারে খুব ভালোভাবে আছে। জাতীয় দলের ব্যাকআপে কিন্তু তিনি ভালো একটা অপশন হতে পারে। বিশেষ করে টি-20 ক্রিকেটে ভালো পাওয়ারফুল হিটার কিন্তু এখানে হচ্ছে হাবিবুর রহমান সোহান। কিন্তু তার একটা মূল সমস্যা হচ্ছে অধারাবাহিক। আমরা দেখেছি বিপিএল দু একটা ম্যাচ স্টার্ট পেলেও তিনি বড় রান করতে পারতেছে না। এই জন্য আমার মনে হয় যে কোচিং স্টাফকে নিয়ে তাকে নিয়ে কাজ করতে হবে। কাজ করলে কিন্তু দারুণ একটা ওপেনার হতে পারেন হাবিবুর রহমান সোহান। তো সোহান আউট হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আমরা দেখেছি যে নাজমুল হোসেন শান্ত দ্রুত আউট হয়ে যায়। পরে আফিফ এবং নুরুল হাসান সোহানের মধ্যে কিন্তু দারুণ একটা পার্টনারশিপ তৈরি হয়, যেখানে নুরুল হাসান সোহানও 35 বলে 54 রান করে শেষ পর্যন্ত আউট হয়ে যায় এবং দলকে ম্যাচ জেতাতে পারেনি। এর আগে কিন্তু আমরা দেখেছি যে ধূমকেতু ট্রিমেন্ডাস ব্যাটিং করে, বিশেষ করে ওপেনিং এ তাদের কিন্তু দারুণ একটা টোন সেট হয়ে যায়। আপনারা সকলে দেখেছেন 149 রানের একটা পার্টনারশিপ রচিত হয় এখানে তানজিদ তামিম এবং একই সাথে সাইফ হাসানের মধ্যে। দুজনে কিন্তু তাদের মনে হয় যে সেরাটা ফাইনাল ম্যাচের জন্য জমিয়ে রেখেছিল, যেখানে সাইফ হাসান কিন্তু খুবই আক্রমণাত্মক ব্যাটিং করেন। 4, 6 এবং হচ্ছে সরি 7টা ছক্কার মাধ্যমে তিনি 44 বলে 79 রানে করেন। পাশাপাশি তামিম কিন্তু এখানে হচ্ছে 54 বলে 88 রান করে অপরাজিত থাকেন। এই কারণে তিনি কিন্তু প্লেয়ার অফ the match নির্বাচিত হন। 4টা 6-এর পাশাপাশি 8টা 4-এর বাউন্ডারিও দেখেছি। লিটন কুমার দাসও কিন্তু 7 বলে 15 রান করেন। তো 208 রান ডিফেন্ড করতে নেমে কিন্তু এখানে ভালো বল করেছেন। আমি বলবো যে মুস্তাফিজুর রহমান নাসুমরা, এই কারণে কিন্তু তারা ম্যাচটা জিততে সক্ষম হয় শেষ পর্যন্ত। যদিও কিছুটা আফসোস থেকে যাচ্ছে, শেষ ম্যাচটা যেমন হলো, আরো যদি কয়েকটা ম্যাচ আমরা দেখতে পেতাম এবং আরো একটা দলকে ইনক্লুড করা যেত, সেক্ষেত্রে হয়তোবা খেলাটা আরো উপভোগ্য হতো। কিন্তু আসন্ন নির্বাচন রয়েছে এবং মাহে রমজান রয়েছে, এই কারণে হয়তোবা ম্যাচের সংখ্যা ওইভাবে বাড়াতে পারেনি বিসিবি। তারপরও স্বল্প সময়ের মধ্যে তাদের এই আয়োজনকে অবশ্যই সাধুবাদ জানাতেই হচ্ছে। বিপিএল এর পাশাপাশি প্রত্যেক বছরে যদি এরকম ভালো টি-20 টুর্নামেন্ট আয়োজন করা যায় এবং পাশাপাশি টি-10 এর যৌক্তিক দাবি কিন্তু এখন দেখা যাচ্ছে। টি-10 কিন্তু এখন সময়ের দাবি। একটা টি-10 টুর্নামেন্টও কিন্তু বিসিবি আয়োজন যদি করে, তাহলে কিন্তু আমাদের এই টি-20 ক্রিকেটটা কিন্তু আসলে উপকৃত হবে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।